গর্ভকালীন অবস্থায় পেঁপে খাবো না আনারস খাবো, একটা দ্বিধার মধ্যে থাকে সবাই। এখন আসেন পেঁপে খাবো। পেঁপে হচ্ছে দুই ধরনের, একটা পাকা পেঁপে, একটা কাঁচা পেঁপে। পাকা পেঁপেটা আমাদের জন্য খুবই ভালো, প্রচুর পরিমাণে এটাতে ভিটামিন এ আছে, সি আছে এবং আমাদের কনস্টিপেশনকে এটা প্রিভেন্ট করবে এবং আমাদের গর্ভকালীন অবস্থায় গর্ভবতী মাদের জন্য খুবই ভালো। এবং কাঁচা পেঁপে, কাঁচা পেঁপেতে এক ধরনের ল্যাটেক্স নামে এক ধরনের একটা রস নিঃসরণ হয়, এটা আমাদের জন্য ভালো না। এবং প্যাপেইন নামে এক ধরনের এনজাইম থাকে যেটা আমাদের বডির যে পেপটাইড বন্ড থাকে সেটাকে ব্রেকেজ করে দেয়। এর জন্য যদিও আমরা এটা খেয়ে থাকি, খুব স্বল্প পরিসরে খাবো। এখন আসেন আনারস। আনারসের মধ্যে ব্রোমালিন নামে এক ধরনের একটা এনজাইম থাকে, সেটাও আমাদের পেপটাইড বন্ডটাকে ব্রেকেজ করে দেয়। আমরা এগুলো প্রেগনেন্সিতে খাবো, কিন্তু খুবই অল্প পরিমাণে। একসাথে একটা বসে আনারস খাবো না এবং একসাথে একেবারেই একটা পাকা পেঁপে খাবো না। আমরা বোল অফ ফ্রুটস মিক্স করে খেতে পারি, সেখানে সবকিছু পরিমাণ অল্প অল্প করে আমরা গর্ভকালীন অবস্থায় খেতে পারি। এতে আমাদের জন্য আমাদের গর্ভবতী মারা এবং তার সন্তান খুব সুস্থ থাকবে এবং তার জন্য খুবই প্রয়োজনীয়।